Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি S S C G D Constable দু হাজার চব্বিশের ম্যাথ ক্লাস টোয়েন্টি টু নিয়ে, যার মধ্যে আজকের আমরা ছাব্বিশ দুই দু হাজার চব্বিশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথ আমরা সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে একুশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা এখন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো, প্রথম প্রশ্ন কী বলছে এখানে, একটা টেবিলের ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের মধ্যে অন্তর কত না দুশো চব্বিশ টাকা। যদি ক্ষতির হার ফর্টি পার্সেন্ট হয় সেক্ষেত্রে বিক্রয় মূল্য কত? ক্ষতির হার ফর্টি পার্সেন্ট, তার মানে কি যদি আমার ক্রয় মূল্য একশো টাকা হয় তাহলে এর ওপর হয়েছে আমার চল্লিশ টাকা ক্ষতি, সেক্ষেত্রে আমার বিক্রয় মূল্য কত হয়েছে না ষাট টাকা। ঠিক আছে, এই যে গ্যাপটা হলো, এই যে লস বা এই যে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্যের যে গ্যাপটা চল্লিশ টাকা, এইটার মানটা দেওয়া আছে কত এখান থেকে না টু টু ফোর দেওয়া আছে এখান থেকে। আমার দরকার কি এখান থেকে, আমার দরকার এখান থেকে একশোর মানটা কত, সরি আমার দরকার এখান থেকে বিক্রয় মূল্য কত, মানে আমাদের দরকার ষাটটা, ষাটের মানটা কত এখান থেকে। ঠিক আছে, টু টু ফোর বাই হচ্ছে ফোর জিরো। এখানে কি চেয়েছে আমার বলছে বিক্রয় মূল্য কত, মানে ষাটের মানটা বার করলেই হয়ে যাবে। Two two four by four zero into হচ্ছে সিক্স জিরো। কুড়ি দিয়ে গেলে পাচ্ছি আমরা তিন, কুড়ি দিয়ে গেলে পাচ্ছি দুই, এখান থেকে দুই দিয়ে গেলে পাচ্ছি এখান থেকে আমরা একশো বারো ইন্টু তিন মানে তিনশো ছত্রিশ টাকা। Three three six option A হচ্ছে আমার এখানে right answer, option A. Next চলো কি বলছে এখানে, মান নির্ণয় করতে হবে এখান থেকে। সবার আগে ব্র্যাকেটের কাজ, একানব্বই ভাগ সাত মানে তেরো পাচ্ছি এখান থেকে আমরা, তেরো মাইনাস বারো মানে পাচ্ছি এখান থেকে আমরা এক পাচ্ছি, তাহলে এক ইন্টু সাত মানে সাত পাচ্ছি, একুশ চোদ্দো হচ্ছে এখান থেকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ মাইনাস সাত প্লাস হচ্ছে এখানে বিয়াল্লিশ, এই দুটোকে যোগ করো পাচ্ছি কত এখান থেকে আমরা সাত পাচ্ছি, চার তিনে সাত, সাত থেকে সাত বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা সেভেন্টি, সেভেন্টি মানে অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, জিরো পয়েন্ট ফোর তার মাথায় দেখো পৌনঃপুনিক, জিরো পয়েন্ট টু তার মাথায় পৌনঃপুনিক, মাঝখানে রয়েছে যোগ, তাহলে কী হবে একটা চার বাই নয় যোগ দুই বাই নয় যোগ করে পাচ্ছি এখান থেকে আমি ছয় বাই নয়, তিন দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে দুই বাই হচ্ছে তিন, দুই বাই তিন হচ্ছে অ্যান্সার এখানে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, উমেশ একটা দ্রব্য বিক্রি করে এবং বলছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট লাভ করে, সেক্ষেত্রে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের মধ্যে অনুপাতটা কত? দেখো সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে কী বোঝায় না পঁচাত্তর বাই একশো বোঝায়, পঁচিশ দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে তিন বাই হচ্ছে চার, অর্থাৎ তলাটা হচ্ছে এখানে সিপি আর এইটা কিন্তু হচ্ছে কি না আমাদের হচ্ছে লাভ হচ্ছে এইটা, অর্থাৎ যদি এখানে চার টাকা যদি ক্রয় মূল্য হয়, চার টাকার উপর তিন টাকা লাভ, আলটিমেট বিক্রয় মূল্য কত হচ্ছে এখান থেকে না চার যোগ তিন হচ্ছে সাত, তাহলে রেশিও কত হচ্ছে না ফোর is to seven হচ্ছে আমার এখানে অ্যান্সার। এটা আমরা একশো আর একশো পর্যন্ত ধরে করতে পারি, একইভাবে পঁচিশ দিয়ে কালো পাচ্ছি আমরা এখানে চার, এখানে কালো পাচ্ছি আমরা সাত। নেক্সট চলো কি বলছে এখানে, তো এখানে বলছে হিতেন তার পেনের ধার্য মূল্য one five six two five টাকা স্থির করে এবং বলছে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়ার পরও সে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ করে, সেক্ষেত্রে পেনটার ক্রয় মূল্য কত? তাহলে আমাদের এখানে মার্কস প্রাইস কত আছে এখান থেকে one five six two five, এর ওপর বলছে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিচ্ছে, অর্থাৎ হয়ে যাচ্ছে কি এখান থেকে সেলিং প্রাইসটা আমার one five six two five, এটা হচ্ছে আমার সেলিং প্রাইস ইন্টু কী হচ্ছে না আশি বাই একশো হচ্ছে, বা আমি বলতে পারি কি না চার বাই পাঁচ হচ্ছে। ওকে, এখন এখান থেকে কিন্তু আর বিক্রি করে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ হচ্ছে, তাহলে এখান থেকে ওয়ান ফাইভ আচ্ছা one five six two five টুটা করতে গেল one five six two five into হচ্ছে চারের পাঁচ এরকম আছে থাক, এখন দেখো এখানে বলেছে লাভ, তার মানে একশো বাই একশো পঁচিশ চাপালে তবে আমি পাবো কি না সিপিটা পাবো বা ক্রয় মূল্য পাবো। এখন একশো বাই একশো পঁচিশ মানে হচ্ছে চার বাই পাঁচ, ওকে। এখন দেখো এইটা মানে কিন্তু আমাদের তিনটে পঁচিশ, one five six two five মানে হচ্ছে তিনটে পঁচিশ, আর এখানে উপরে আছে ষোলো, তলায় আছে পঁচিশ, তাহলে এই পঁচিশ এই পঁচিশ কেটে গেল। এখন পঁচিশের সাথে একটা চার গুণ করলে হয় একশো, আর এই পঁচিশের সাথে আট চার গুণ করলে হচ্ছে এখান থেকে একশো, দুটো একশো গুণ করা মানে এখান থেকে পাচ্ছি আমি কত না দশ হাজার, টেন থাউজেন্ড অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে ওয়াই এবং জেড একত্রে একটা কাজ কুড়ি দিনে করতে পারে, জেড একা একই কাজ ষাট দিনে করতে পারে, সেক্ষেত্রে ওয়াই একা একই কাজ কদিনে করতে পারবে? সোজা অঙ্ক একদমই। ওয়াই প্লাস জেড কাজটা করছে কুড়ি দিনে, জেড করছে কাজটা ষাট দিনে, কুড়ি আর ষাটে লসাগু করলে পাচ্ছি আমরা এখান থেকে সিক্সটি, তাহলে এদের দুজন এফিসিয়েন্সি কত না তিন, আর এর ক্ষেত্রে কত না ওয়ান। ওয়াই প্লাস জেড থেকে জেড বাদ দিলে পাবো আমরা এখান থেকে ওয়াইয়ের এফিসিয়েন্সি তিন মাইনাস এক সমান সমান দুই। সেক্ষেত্রে রিকোয়ার্ড টাইম কী হবে ওয়াইয়ের না ষাট হচ্ছে মোট কাজ, এফিসিয়েন্সি কত না দুই, ষাট বাই দুই মানে হচ্ছে থার্টি ডেজ, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে একটা রম্বসের পরিসীমা বলছে দুশো সেন্টিমিটার, কর্ণ বলছে কত একটা কর্ণ, আর এইটটি বলছে, সেক্ষেত্রে রম্বসের ক্ষেত্রফলটা কত? ছবিটা একটু আঁকতে হবে আমাদের এখান থেকে। তো এই হচ্ছে ধরো রম্বস, ঠিক আছে, আচ্ছা এটা হচ্ছে রম্বস ধরে নাও। দেখো এখানে দুশো বলেছে পরিসীমা মানে ফোর এ, যেমন প্রতিটা বাহু তো এ করে, তাহলে ফোর এ কত এখান থেকে না দুশো, তাহলে এখানে এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা পঞ্চাশ, তাহলে এখানে প্রতিটা বাহু কত করে পাচ্ছি না পঞ্চাশ করে পাচ্ছি। এখন ধরে নাও যে এইটা হচ্ছে কর্ণ A B C D O, ধরে নাও এসি কর্ণর মানটা এখান থেকে দেওয়া আছে যেটা হচ্ছে আমাদের এইটটি, কর্ণ এইটটি মানে নিশ্চয়ই এটা চল্লিশ, এটা চল্লিশ, ঠিক আছে। এখন দেখো এইটা সবসময় নব্বই ডিগ্রি হয়, পরস্পর কর্ণদের কী হয় সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাহলে আমি এখান থেকে এইটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, আমি এখান থেকে ওবির মানটা বার করতে পারি। ওবির মানটা কী হবে এখান থেকে রুট ওভার অফ, দেখো এইটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে অতিভুজ, সেক্ষেত্রে পঞ্চাশের স্কোয়ার মাইনাস হচ্ছে চল্লিশের স্কোয়ার, পঁচিশশো থেকে ষোলোশো বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা নশো, মানে এখান থেকে পাচ্ছি কত না তিরিশ পাচ্ছি, তাহলে এখানে ওবি তিরিশ পেয়েছি, ওবি তিরিশ পাওয়া মানে নিশ্চয়ই এপারে ওডির মানটাও তিরিশ হবে, সেম হবে, অর্থাৎ এখান থেকে বিডি কর্ণের মানটা আমি পেয়ে যাচ্ছি দুই ইন্টু তিরিশ সমান সমান কত না সিক্সটি। এখন আমরা জানি ভালো করে যে হাফ ইন্টু রম্বসের কর্ণদ্বয়ের গুণফল করলে আমরা ক্ষেত্রফল পাবো। এখানে কর্ণগুলো কী কী আছে, একটা হচ্ছে এখানে এইটটি আর একটা হচ্ছে এখানে সিক্সটি, দুই দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা চল্লিশ পাচ্ছি, চল্লিশ ইন্টু ষাট মানে পাচ্ছি এখানে আমরা চব্বিশশো, চব্বিশশো বর্গ সেমি হচ্ছে অ্যান্সার এখানে। নেক্সট চলো, যখন ধার্য মূল্য হয় বাইশশো আশি, বিক্রয় মূল্য হয় চোদ্দোশো বিরাশি, তখন ছাড়ের শতাংশ নির্ণয় করো। সবার আগে তো এটা বিয়োগ করতে হবে, কতটা ছাড় দিচ্ছে এখান থেকে বাইশশো আশি আর হচ্ছে এখান থেকে চোদ্দোশো বিরাশি, এখানে পাচ্ছি আমি আট, এখানে পাচ্ছি আমি নয়, চার একে পাঁচ সাত, seven nine eight, seven nine eight, এইটা ছাড় দিচ্ছে কতর ওপর না বাইশশো আশির ওপর, সেক্ষেত্রে একশোর ওপর কত ছাড় দিচ্ছে, শূন্য শূন্য এখানে কাটে, দুই দিয়ে কার পাচ্ছি এখানে আমি একশো চোদ্দো, এখানে কার পাচ্ছি আমরা পাঁচ, একশো চোদ্দো দিয়ে কার পাচ্ছি এখানে আমরা সাত, সাত ইন্টু পাঁচ মানে thirty five percent, thirty five percent হচ্ছে এখানে ছাড়ের পরিমাণ, অপশান এ হচ্ছে রাইট। নেক্সট চলো কি বলছে এখানে সত্তর থেকে একশো চুয়াল্লিশ পর্যন্ত তেরোর সমস্ত গুণিতকের গড় কত, ঠিক আছে। দেখো তেরো ছয়, দেখো তেরো পাঁচে হচ্ছে পঁয়ষট্টি, তেরো ছয় হচ্ছে আটাত্তর, তাহলে সেভেন্টি এইট থেকে শুরু হচ্ছে এখান থেকে। আর দেখো তেরো এগারো হচ্ছে কত না ওয়ান ফর্টি থ্রি হয়, তেরো ইন্টু এগারো কত হয় না ওয়ান ফর্টি থ্রি। তাহলে মোট কতগুলো পদ আছে দেখো আটাত্তরের পরে হচ্ছে এখানে একানব্বই, তারপর হচ্ছে একশো চার, এইভাবে হবে একশো চার, দেখো একশো চার এইভাবে হবে। মোট কতগুলো পদ আছে দেখো কী করে বার করবো আমরা ওয়ান, দেখো এমনিতে কী হয় না A plus N into N minus one into D সমান হচ্ছে এনতম পদ। তাহলে এনতম পদ যদি জানা থাকে যেটা আমাদের ওয়ান ফর্টি থ্রি, তাহলে কী করবো আমরা এখান থেকে না T N minus A by হচ্ছে ডি প্লাস ওয়ান। তাহলে এখানে পদটা কী করে বার করবো, লাস্ট সংখ্যা মাইনাস প্রথম সংখ্যা বাই কত করে বাড়ছে না তেরো করে বাড়ছে, প্লাস হচ্ছে ওয়ান এখানে। ওকে, তাহলে এখন কত পাচ্ছি এখানে আমরা বাইশ পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমরা তেরো, মানে এখানে পাচ্ছি কত আমরা সিক্সটি ফাইভ, তেরো দিয়ে ভাগ করে পাচ্ছি আমরা পাঁচ প্লাস এক, এখান থেকে ছয়, ছটা হচ্ছে এখান থেকে পদ আমাদের। তো সেক্ষেত্রে আমরা এক কাজ করি বরঞ্চ যে টোটালটা কত হচ্ছে দেখে নিই আমি, ঠিক আছে। টোটাল করে আমরা এখানে ছয় দিয়ে ভাগ করে দেবো। তাহলে দেখো কী হবে টোটালটা না এন বাই টু মানে ছয় বাই দুই ইন্টু এ প্লাস এল, মানে প্রথম সংখ্যা প্লাস হচ্ছে শেষের সংখ্যা হলো, এটা হচ্ছে আমাদের এখানে যোগফলটা হলো। এখন যোগকে আমরা ছয় দিয়ে ভাগ করে পেয়ে যাবো আমরা এখান থেকে গড়। তাহলে এই ছয় এই ছয় তো কেটে যায় আলটিমেট, তাহলে এইটুকু যোগ করলে পাচ্ছি কত এখান থেকে আমরা আটে তিনে এগারোর এক, হাজার হচ্ছে এক, চোদ্দো সাত হচ্ছে একুশ, একে হচ্ছে বাইশ, দুশো একুশ বাই হচ্ছে দুই, তখন এখানে পাচ্ছি আমরা একশো দশ পয়েন্ট পাঁচ। এখন এটা আমরা এই সূত্র ধরে না করেও যেহেতু এটা কম সংখ্যক আছে আমরা পুরোপুরি লিখে করতে পারতাম আটাত্তর একানব্বই একশো চার একশো, এখান থেকে কত হচ্ছে না একশো সতেরো, এখানে হচ্ছে একশো তিরিশ, এরপর হচ্ছে এখানে ওয়ান ফোরটি থ্রি। দেখো ছটা সংখ্যা আছে এখান থেকে। এখন দেখো এখান থেকে তিনটে, দেখো এখান থেকে দুটো বাদ দিয়ে দাও, এখান থেকে দুটো বাদ দিয়ে দাও, তাহলে মাঝের সংখ্যা কী কী আছে এখানে একশো চার একশো সতেরো। এখন গড় করতে গেলে একশো চার আর একশো সতেরো যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমাদের কিন্তু চলে আসবে, ঠিক আছে। এটা কিন্তু কম সংখ্যার ক্ষেত্রেই করা যেতে পারে, যখন অনেকগুলো পদ থাকবে তখন আমরা কী করে করবো, তখন কিন্তু এই একমাত্র এই ফর্মুলা কিন্তু তখন আমাকে হেল্প করবে। তাহলে একশো দশ পয়েন্ট পাঁচ হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে দুটো ট্রেন একই দিকে চৌত্রিশ কিমি পার ঘন্টা এবং এইটি সিক্স কিমি পার ঘন্টা বেগে দৌড়াচ্ছে, তাই দৈর্ঘ্য কত না তিনশো মিটার এবং চারশো আশি মিটার যথাক্রমে। দ্রুতগামী ট্রেনটা কত সময় মন্থর ট্রেনটাকে অতিক্রম করবে? একই দিকে যাচ্ছে মানে আপেক্ষিক বেগটা কী হবে না বিয়োগ হয়ে যাবে। তাহলে এইটটি সিক্স থেকে থার্টি ফোর বিয়োগ করে দিচ্ছি আমরা, এখান থেকে পাচ্ছি কত এখান থেকে দুই, আর এখানে পাচ্ছি ফাইভ, ফিফটি টু কিমি পার ঘন্টা। এখন ধরো টাইম কী হবে মানে কখন অতিক্রম করবে, সেক্ষেত্রে কী হবে না নিজেদের যে দৈর্ঘ্যটা আছে সেই দৈর্ঘ্যের সমষ্টি ওরা কভার করবে, অর্থাৎ তিনশো প্লাস চারশো আশি কভার করছে কত বেগ নিয়ে না বাহান্ন কিমি পার ঘন্টা, সেক্ষেত্রে বাহান্ন ইন্টু পাঁচের আঠেরো করে নিচ্ছি আমরা এখান থেকে।
সাতশো আশি ইন্টু হচ্ছে আঠেরো, বাহান্ন ইন্টু হচ্ছে এখানে পাঁচ, তেরো দিকে আলো পাচ্ছি এখানে আমরা ছয় শূন্য, তেরো দিকে আলো পাচ্ছি এখান থেকে আমরা চার, চার পাঁচ হচ্ছে কুড়ি, ষাট দিকে আলো পাচ্ছি এখান থেকে তিন, তিন ইন্টু আঠেরো মানে পাচ্ছি এখান থেকে আমরা তিন আঠেরো হচ্ছে চুয়ান্ন, fifty four second option A হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, বলছে দৈনিক ছ ঘন্টা করে কাজ করে পাঁচ দিনে চেতন একা একটা কাজ করতে পারে, রেশমি দিনে দশ ঘন্টা করে কাজ করে দুদিনে কাজটা শেষ করতে পারে। দৈনিক তাদের একত্রে কত ঘন্টা কাজ করতে হয় যাতে কিনা তাদের এই কাজটা চার দিনে শেষ হয়। দেখো এক্ষেত্রে দেখো চেতন, চেতনের মোট ঘন্টা কত না ছয় ইন্টু পাঁচ মানে তিরিশ ঘন্টা কিন্তু সে কাজ করছে টোটাল। আর রেশমি দেখো এখান থেকে দশ ইন্টু দুই কুড়ি ঘন্টা এখান থেকে কাজ করছে, তাহলে কুড়ি আর তিরিশে লসাগু করে পাচ্ছি এখান থেকে আমরা সিক্সটি, মানে এর এফিসিয়েন্সি হচ্ছে দুই আর এর ক্ষেত্রে হচ্ছে কত না তিন হচ্ছে। ওকে, এখন দেখো আমি দেখে নিই সবার আগে যে কত দিন মানে কত টাইম লাগবে, এইটা হচ্ছে টোটাল ওয়ার্ক। সেক্ষেত্রে দেখো টোটাল ওয়ার্ক ক্ষেত্রে রেকর্ড টাইম কী হচ্ছে, টোটাল ওয়ার্ক হচ্ছে এইটা একসাথে করা মানে তিন প্লাস দুই মানে পাঁচ, মানে ষাট বাই পাঁচ মানে পাচ্ছি এখান থেকে আমি বারো, অর্থাৎ বারো টোটাল কিন্তু বলেছে এখানে বারো ইউনিট টাইম লাগবে। এখন দেখো বলছি কি এখানে বলছে একই কাজ একত্রে কত ঘন্টা করে কাজ করলে একই কাজ চার দিনে শেষ হবে। এখন দেখো এই বারো আনতে গেলে আমাকে চারের সাথে কত গুণ করতে হবে, নিশ্চয়ই তিন গুণ করতে হবে। তাই তিন মানে দৈনিক তাকে কিন্তু তিন ঘন্টা করে কাজ করতে হবে। দেখো এইটা যেটা বেরিয়েছে না, এটা কিন্তু আমাদের টোটাল ঘন্টা বেরিয়েছে। ওকে, টোটাল ঘন্টা কত এখান থেকে না বারো ঘন্টা। এখন বলছে চার দিনে শেষ করেছে, আবার এখানে বেরিয়েছে কত না বারো ঘন্টা, তার মানে নিশ্চয়ই সে দৈনিক তিন ঘন্টা করে কাজ করেছে, তাই না? তাহলে অ্যান্সারকে মানে এখানে বারো ঘন্টাকে আমি যদি এখানে ভাগ করি তাহলে নিশ্চয়ই পাবো কত না তিন ঘন্টা করে। পার ডে তিন ঘন্টা করে কাজ করলে চার দিনে হচ্ছে বারো ঘন্টা, তবেই কিন্তু তারা একসাথে কাজটা শেষ করতে পেরেছে। অপশান ডি হচ্ছে রাইট। নেক্সট চলো কি বলছে এখানে মান নির্ণয় করতে বলেছে zero point two five into এইটা। সবার আগে দেখো ভাগ করে দিচ্ছি, এখানে দেখো এটা ওয়ানই তো হবে এখান থেকে, তাই না? জিরো পয়েন্ট টু ফাইভ ভাগ জিরো পয়েন্ট টু ফাইভ মানে এখান থেকে পাচ্ছি ওয়ান, গুণ করলে তো একই থাকছে, তাহলে জিরো পয়েন্ট টু ফাইভ উপরে থাকছে, থাক। এখানে দেখো কী থাকছে এখানে zero point two five into zero point two five into দেখো জিরো পয়েন্ট, দেখো তিনটে রয়েছে এখান থেকে, একটা তো কেটে যাচ্ছে এখান থেকে। এখন দেখো এইটা মানে কী বোঝায় না একের চার বোঝায়, এটা মানেও কিন্তু একের চার, মানে তলায় রয়েছে, উপরে উঠলে কী হবে না চার ইন্টু চার হয়ে যায়, মানে এখান থেকে কিন্তু আমার ষোলো চলে আসছে অ্যান্সার। ষোলো মানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে এ আর বি এর বয়স অনুপাত কত না থ্রি is to four, তাদের সমষ্টি কত না আঠাশ, সেক্ষেত্রে বির বয়স কত তিন আর চার মিলে কত হয় না সাত, সাতের মান হচ্ছে এখান থেকে আঠাশ, তাহলে একের মান হচ্ছে এখান থেকে চার। আচ্ছা তাহলে বির মান মানে চারের মানটা কত হবে এখান থেকে, এখানে চার ইন্টু চার সমান সমান কত হচ্ছে না ষোলো, ষোলো বছর হচ্ছে এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট। নেক্সট চলো কী বলছে এখানে একত্রিশ এবং তিয়াত্তরের বলছে এখানে গসাগু নির্ণয় করো। দেখো একত্রিশ হচ্ছে একটা প্রাইম নাম্বার, সেভেন্টি থ্রিও একটা প্রাইম নাম্বার, কোনো রকম ভাঙা যায় না, সেক্ষেত্রে কো প্রাইম এরা পরস্পর মৌলিক, সেক্ষেত্রে গসাগু সবসময় কী হবে ওয়ানই হবে, ভাঙা যায় না মানে কোনো ফ্যাক্টরি নেই, ওয়ান হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে পঞ্চাশটা পর্যবেক্ষণের ক্ষেত্রে গড় বলছে কত এখানে তেইশ, তিনটে পর্যবেক্ষণ উনিশ, তেত্রিশ এবং ছেষট্টিকে ভুল করে তিরিশ, আটত্রিশ এবং উনসত্তর নেওয়া হয়েছে, সেক্ষেত্রে সঠিক গড় কী হবে? দেখো নেওয়া হয়েছে কি নেওয়া হয়েছে কি তিরিশ নেওয়া হয়েছে, আটত্রিশ নেওয়া হয়েছে, সিক্সটি নাইন নেওয়া হয়েছে। তাহলে মোট কত নেওয়া হয়েছে এখান থেকে? আটে নয় সতেরো, সাত, হাতে রয়েছে এখান থেকে এক, তিনে তিনে ছয়, ছয় বারো, আর একে হচ্ছে তেরো, একশো সাঁইত্রিশ নেওয়া হয়েছে। নেওয়ার কথা ছিল কত এখান থেকে না উনিশ, তেত্রিশ আর হচ্ছে এখানে ছেষট্টি, ছেষট্টি। দেখো নাইনটি নাইন পাচ্ছি এখান থেকে আমরা, নাইনটি নাইন আর এখানে এক দিয়ে দিলেও পাচ্ছি এখানে কত একশো আঠেরো পাচ্ছি এখান থেকে আমরা, একশো আঠেরো নেওয়ার কথা নিয়েছি আমরা এখানে একশো সাঁইত্রিশ, তার মানে এখান থেকে কিন্তু উনিশ এক্সট্রা চলে গেছে। ওকে, তাহলে এইটাকে কিন্তু আমাকে বাদ দিতে হবে। তাহলে সেক্ষেত্রে দেখো তেইশ তো গড় ছিলই আমাদের এখানে, তাহলে গড়টা একটু কমবে কারণ এখানে উনিশ বেশি ছিল, উনিশটাকে আমাকে বাদ দিতে হবে। তাহলে উনিশটাকে কিন্তু আমরা এখানে পঞ্চাশ জন মানে পঞ্চাশটা পর্যবেক্ষণের মধ্যে কিন্তু ভাগ করব, অর্থাৎ তাহলে এটাকে আমি ভাগ করে পাচ্ছি কত না আটত্রিশ বাই একশো, উনিশ বাই পঞ্চাশ মানেই কি না আটত্রিশ বাই একশো মানে পয়েন্ট থ্রি এইট বাদ যাবে এখান থেকে। তাহলে তেইশ পয়েন্ট জিরো জিরো থেকে জিরো পয়েন্ট থ্রি এইট আমার এখান থেকে বাদ যাবে। এখানে পাচ্ছি কত আমি সিক্স টু পাচ্ছি, সত্তর দশে হ্যাঁ একশো ঠিক আছে, আর এখানে পাবো কত না বাইশ, তাহলে বাইশ পয়েন্ট ছয় দুই হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তিনটে সংখ্যার মধ্যে অনুপাত কত না nine two eight two seven, তিনটে সংখ্যা যোগফল বলছে চারশো আশি, তাহলে এক্ষেত্রে বলছে এদের মধ্যে বৃহত্তম সংখ্যাটি কত, তিনটেকে যোগ করো, আটে নয় সতেরো, সতেরো হাতে হচ্ছে এখান থেকে চব্বিশ, তাহলে চব্বিশের মান দিচ্ছে কত এখান থেকে না চারশো আশি, তাহলে একের মানটা দিচ্ছে এখান থেকে কত না টোয়েন্টি দিচ্ছে, বলছে এখানে বৃহত্তম সংখ্যা মানে এখানে দেখো নয়ের মানটা চেয়েছে এখানে, তাহলে নয়ের মানটা কত হবে এখান থেকে কুড়ি ইন্টু হচ্ছে নয় সমান পাচ্ছি এখানে আমরা ওয়ান এইট্টি, ওয়ান এইট্টি মানে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, কোনো নির্দিষ্ট পরিমাণ টাকা বলছে সরল সুদে আট বছরে বলছে পাঁচ গুণ হয়, সেক্ষেত্রে বলছে একই সুদের হারে চব্বিশ বছরে এটা কত গুণ হবে। দেখো পি থেকে হয়ে গেছে কত, এটা ফাইভ পি হয়ে গেছে, অর্থাৎ এখানে আমাদের ফোর পি হয়ে গেছে সুদ, পি টাকার ওপর আট বছরে বাই আর পার্সেন্ট রেটে বাই হচ্ছে হান্ড্রেড, এখান থেকে আমি আর এর মানটা পাচ্ছি কত না ফিফটি পার্সেন্ট, এটা হচ্ছে রেট অফ ইন্টারেস্ট। তারপরে চব্বিশ বছরে কত গুণ হবে, তাহলে পির ওপর ফিফটি পার্সেন্ট মানে পঞ্চাশ, চব্বিশ বছরে বাই এখানে হান্ড্রেড করে দাও, দেখো পঞ্চাশ বাই একশো করে দিচ্ছি দুই, এখানে পাচ্ছি বারো, মানে আমাদের সুদটা কত হচ্ছে এখান থেকে আমাদের বারো পি হচ্ছে সুদ, তার মানে পি ছিল বারো পি সুদ মানে টাকাটা মোট কত হচ্ছে এখানে পি প্লাস বারো পি মানে হয়ে গেল আমাদের এটা থার্টিন পি, অর্থাৎ ওই টাকাটা কিন্তু আমাদের এখানে তেরো গুণ হবে। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এখানে বলেছে কিনা বারোশো ছাপ্পান্নর বলছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কত হয়, এইটা মানে কি বোঝায় না তিনের চার বোঝায়, অর্থাৎ বারোশো ছাপ্পান্নর ওপর আমরা তিনের চার করবো। কারোগুলো পাচ্ছি কিন্তু আমরা তিন পাচ্ছি, এখানে পাচ্ছি আমি চোদ্দো, তাহলে তিনশো চোদ্দো ইন্টু তিন মানে পাচ্ছি এখানে আমরা নশো বিয়াল্লিশ, নাইন ফোর টু হচ্ছে অ্যান্সার, এখানে অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে এ এ ওয়ানের ওজন বলছে এ টুর ছ গুণ, এ টুর ওজন আবার এ থ্রি থেকে বলছে ফিফটি পার্সেন্ট বেশি, যদি তিনজনের গড় ওজন টু নাইন নাইন কেজি হয় সেক্ষেত্রে এ ওয়ানের ওজনটা কত এখান থেকে এ ওয়ান এ টু আর হচ্ছে এখান থেকে এ থ্রি, ঠিক আছে। দেখো ধরলাম এখান থেকে কি না বলছে এ টুর ওজনটা বলছে এখানে এ থ্রি থেকে ফিফটি পার্সেন্ট বেশি, তাই এটা মানে কী বোঝায় না এক বাই দুই, যদি এ টু এক্স হয় তাহলে এটা কত হবে, এটা থ্রি এক্স হবে। তাহলে এখানে এ ওয়ান ওজন কত হবে না এ টুর ছ গুণ মানে হবে এখানে আঠেরো এক্স। তাহলে এই তিনজনের মোট ওয়েট কত হবে দেখুন এখানে আঠেরো তিনে একুশ আর দুই হচ্ছে এখান থেকে তেইশ, তেইশ এক্স সমান সমান টু নাইন নাইন ইন্টু হচ্ছে থ্রি। ওকে, তেইশ দিয়ে কার পাচ্ছি আমরা তেইশ একে তেইশ, ছয় নয় মানে পাচ্ছি এখানে আমি তিন, মানে এক্সের মান পাচ্ছি এখানে আমরা থার্টি নাইন। এখন প্রশ্ন হচ্ছে এখানে এ ওয়ানের ওজনটা কত, অর্থাৎ আঠেরো এক্সের মানটা পাবো উনচল্লিশ ইন্টু হচ্ছে আঠেরো ন আঠেরো এখান থেকে পাচ্ছি আমি একশো বাষট্টি দুই, ষোলো তিন আঠেরো চুয়ান্ন আর ষোলো পাচ্ছি এখানে আমরা সত্তর, ষাট দশে সত্তর, seven zero two, option C হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলে লাস্ট অঙ্ক কী বলছে এখানে, বার্ষিক টেন পার্সেন্ট হারে সাত বছরের কোনো মূলধনের ওপর সরল সুদ হয় কত না একুশ হাজার ছশো তিরিশ টাকা। সেক্ষেত্রে বলছে একই টাকার ওপর বার্ষিক টোয়েন্টি পার্সেন্ট হারে দু বছরে চক্রসুদ কত হবে আমাদের এখান থেকে এটা বার করতে হবে, ঠিক আছে। বললাম পি হচ্ছে মানে মূলধন এখানে টেন পার্সেন্ট হারে সাত বছরে বাই হচ্ছে এখানে হান্ড্রেড, টাকা কত হচ্ছে এখান থেকে আমাদের মানে সরল সুদ হচ্ছে কত two one six three zero. তো এখান থেকে শূন্য শূন্য কাটে, এখান থেকে সাত দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা তিন সাতে একুশ শূন্য নাইন জিরো। তো এখানে পির মান পাচ্ছি এখানে আমরা তিরিশ হাজার পাচ্ছি এখান থেকে আমরা নশো, তিরিশ হাজার নশো টাকার ওপর টোয়েন্টি পার্সেন্ট হারে দু বছরের চক্রসুদ কত হবে না তিরিশ হাজার নশো টাকার ওপর, তাহলে এখান থেকে আমি চাপাচ্ছি টোয়েন্টি পার্সেন্ট মানে কী বোঝায় না এখানে বোঝায় একশো কুড়ি বাই একশো বোঝায়, তাহলে এখান থেকে বোঝাচ্ছে আমি একশো কুড়ি বাই একশো, একশো কুড়ি বাই একশো। আচ্ছা এক কাজ করি বরঞ্চ আমরা এখান থেকে আমাদের ইন্টারেস্টটা বার করতে হবে, ঠিক আছে। আমরা তাহলে এইটা করে লাভ নেই আমাদের, আবার তাহলে বিয়োগ করতে হয় পরে, ঠিক আছে। আমরা কী করবো এখান থেকে দেখো টোয়েন্টি পার্সেন্ট মানে কী বোঝায় না এখানে বোঝায় না একের পাঁচ, অর্থাৎ যদি আমার প্রিন্সিপাল হয় পাঁচ তাহলে আমাদের অ্যামাউন্ট হবে কত এখান থেকে না ছয়, দু বছরের মানে এখানে মাথায় স্কোয়ার মানে এখান থেকে পাচ্ছি কত না পঁচিশ, এখানে পাচ্ছি আমরা ছত্রিশ। আমাদের এখানে বার করতে হবে সুদ, মানে এই এগারোর মানটা বার করতে হবে। পঁচিশের মানটা এখানে দেওয়া আছে কত না three zero nine double zero, তাহলে একের মানটা কত হবে এখান থেকে তিনশো নয় ইন্টু হচ্ছে চার, অর্থাৎ এখানে পাচ্ছি আমি বারোশো ছত্রিশ পাচ্ছি। আমার দরকার এখান থেকে এগারোর মানটা, অর্থাৎ বারোশো ছত্রিশ ইন্টু হচ্ছে এগারোর মানটা কত হবে, তাহলে ওয়ান টু থ্রি সিক্স আর হচ্ছে ওয়ান টু থ্রি সিক্স পাচ্ছি কত এখান থেকে আমরা nine six five one three five nine six, এইটা হচ্ছে অ্যান্সার এখানে। অর্থাৎ দু বছরের সুদ কত হচ্ছে এখান থেকে মানে one three five nine six. আমরা এখান থেকে একশো কুড়ি বাই একশো করেও করতে পারতাম, সেক্ষেত্রে আমাদের আবার একটা বিয়োগ করতে হতো, তাই না? তাই দরকার কী আছে, আমরা এখানে রেশিও ধরলাম, ধরে করে দিলাম এখান থেকে এগারো মানটা আমাদের বার করলে এখানে হয়ে যাবে, পঁচিশের মান এত, তাহলে এগারোর মান কত one three five nine six. তো এই ছিল ক্লাসটা আমাদের। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করা করে রাখো পরবারের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।